নমস্কার, আপনারা দেখছেন শিয়ালদহ স্টেশনের ঢাক বাজার। দুর্গাপুজোর দুদিন আগে থেকে ঢাকিরা উপস্থিত হয় এই শিয়ালদহ স্টেশনের সামনে, যেখান থেকে তাদের বিভিন্ন প্যান্ডেলের জন্য বায়না করা হয়। ঢাকের তালে কোমর দোলে খুশিতে আমাদের মনটা ভরে ওঠে। আর এই পুজোর সময় যে উপার্জন হয় তাই দিয়ে ওনাদেরও সংসার চলে, ওনাদের পরিবার পরিজন সন্তানদের মুখে হাসি ফোটে। সত্যি এই ঢাকিদের অবদান ভোলার নয়। ওনাদের জন্যই এই শারদোৎসবের দিনগুলো আমরা অত আনন্দ করতে পারি। ওরা এমন শারদোৎসবের দিনগুলোয় এই ঢাকের তালে সবার মন ভরে উঠুক আনন্দে। আপনারা সবাই ভালো থাকবেন, পুজোয় খুব আনন্দ করবেন। আর এই ঢাকি ভাইদের পরিবারও যেন খুব আনন্দ করতে পারে, ওনাদের যেন উপার্জন ভালো হয়, ওনারা যেন সারা বছর খুব খুশিতে থাকতে পারেন। ঢাকের তালে কোমর দোলে সত্যিই মনটা ওনাদের জন্যই আনন্দে ভরে ওঠে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শুভ শারদীয়া। নমস্কার।